এদিকে বাংলাদেশের সঙ্গে সীমান্ত এলাকায় অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণে তোড়জোড় শুরু করেছে ভারত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে এ নিয়ে বিজিবি ও বিএসএফ এর মধ্যে দুই দিন ধরে উত্তেজনা অব্যাহত রয়েছে। উভয় পক্ষই সীমান্তে বর্তমানে সতর্ক অবস্থায় অবস্থান করছে।
কয়েক মাস আগে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চাঁপাইনবাবগঞ্জে সীমান্তের নোম্যান্স ল্যান্ড থেকে পঞ্চাশ গজ এগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই রাস্তার পাশে সম্প্রতি পুনরায় কাঁটাতারের বেড়া নির্মাণের অপচেষ্টা শুরু করে ভারত। সীমান্তে বাংলাদেশের ভূমি রক্ষায় সতর্ক অবস্থানে স্থানীয় বাংলাদেশিরা। বিজিবির সঙ্গে দুই দিন ধরে তাদের দিনভর সীমান্তে অবস্থান করতে দেখা যায়। একইভাবে ভারতীয় নাগরিকরাও বিএসএফ এর সঙ্গে অবস্থান নেন। এ সময় সীমান্ত সংলগ্ন দুই দেশের স্থানীয়রা পাল্টাপাল্টি স্লোগানও দেন।
দেড়শো গজ ভিতরে যে তার বেড়া দিবার কথা, সেটাকে তারা রুলস ভঙ্গ করে আসছে। পঞ্চাশ গজ, কোথাও দেখা যায় যে বিশ গজ, কোথাও যায় তিরিশ গজ। এটা তো আমরা মানতে পারি না।
গত তিন দিন থেকে এই জিনিসটা চলছে, সমস্যাটা এখন পর্যন্ত হয়নি সমাধান।
যদি আইন লঙ্ঘন করে আমরা কেউ বসে থাকবো না।
হেভি আতঙ্কের মধ্যে আছে, তার কারণ এখানে যদি গোলাগুলি হয় বা কোনো কিছু হয় তাহলে জনগণের সবার ক্ষতি।
উদ্ভূত পরিস্থিতিতে মঙ্গলবার সকাল থেকেই সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয় এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। বুধবার সকালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আবারও সীমানা আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে বাধা দেয় বিজিবি।
দুই দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। আর দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না।
বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের মোট দুই হাজার দুইশো ষোলো দশমিক সাত কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে প্রায় আশি শতাংশই বেড়া বা প্রযুক্তিগত সমাধানের মাধ্যমে সুরক্ষিত করছে ভারত। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।